Hello guys, welcome to our channel Priarohi চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? এই বৃষ্টির দিনে নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। খুবই ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে আর সকাল সকাল আজকে রান্না করে নিলাম। আজকে কিন্তু আমাদের চিকেন রান্না হয়েছে দুপুরবেলার জন্য। অন্যদিন রাতের বেলা চিকেন কষা খাওয়া হয়, তো আজকে একটু ঝোল ঝোল রান্না করা হচ্ছে, যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে বলে। আজ কিন্তু চিকেনটা আমি আমার মতো করে রান্না করেছি, আর তার সাথে প্রেশারে দেখতে পাচ্ছ আমার মেয়ের জন্য আলাদা করে ঝোল করেছি আলু আর পেঁপে দিয়ে। আর ওকে একটুখানি অন্যরকমভাবে আজকে ঝোলটা করে দিলাম। রোজ একঘেয়েমি খেতে কারোরই ভালো লাগে না, তো মাঝে মাঝে একটু স্বাদটা চেঞ্জ হলে সবার খেতে ইচ্ছে করে। আর ওয়েদারটা দেখতে পাচ্ছি রোদ্দুর উঠেছে হালকা হালকা, তো সকালবেলা আমি রোদ উঠেছে বলে কেচেও ফেলেছি। কালকে বৃষ্টি হয়েছে বলে আজকে ভাবলাম নিশ্চয়ই রোদ্দুর উঠবে, তো ওইদিকে দেখতে পাচ্ছি অন্ধকার হয়ে কালো হয়ে ঝড় নেমে এসেছে। তোমরা দেখতেই পাচ্ছ কত গাছপালা কিভাবে নড়ছে, প্রচণ্ড জোরে কিন্তু ঝড় হচ্ছিল। তোমাদের আমি দেখাতে পারলাম না, এত জোরে ঝড় হচ্ছিল। তার মধ্যে আবার বৃষ্টি নেমেছে মুষলধারে, আর এত মুষলধারে বৃষ্টি হয়েছে কি বলবো তোমাদের, পুরো বাড়ি ঘর একদম জলে থই থই করছে।
ওই দেখ বনু হাত বাড়াচ্ছে বৃষ্টিতে। বৃষ্টি পড়ছে, হাতে পড়ছে, টাকুটা ভিজে যাবে তো। চল আয়, আয়, চলে আয় মাম্মাম, চলে আয়। মুষলধারে বৃষ্টি হচ্ছে। ওই দেখ কত জল পড়ছে মাম্মা, পাইপ থেকে জল বেরোচ্ছে। হাঁড়ি ভর্তি হয়ে গেছে। হ্যাঁ তো নিচে হাঁড়িটা বৃষ্টির জলে ভরে গেছে। না উকি মারে না, চলো।
তো শুধু চিকেন রান্না করলে তো আর খাওয়া হবে না, তো সেজন্য তার সাথে আবার কুমড়ো ডাঁটা ডাল দিয়ে রান্না করা হয়েছে, আর তার সাথে কিন্তু উচ্ছে সেদ্ধ আবার বেগুন ভাজাও হয়েছে। তো আজ কিন্তু জমিয়ে খাওয়া হবে। আজকে যেহেতু প্রচণ্ড বৃষ্টি হয়েছে মুষলধারে, তো আমার কিন্তু খুব খিচুড়ি খেতে ইচ্ছা করছিল। যেহেতু কালকে রাতে খিচুড়ি খাওয়া হয়ে গেছে, তো সেই জন্য আজকে আর খিচুড়ি খাওয়া হলো না। এই বৃষ্টির দিনে কার কার ভালো লাগে খিচুড়ি খেতে? তার সাথে নয় বড়া ভাজা, নয় ডিম ভাজা, উফ আর কিচ্ছু দরকার নেই, ওতেই যেন মন ভরে যায়। শুনেই তো আমার এখনই খেতে ইচ্ছে করছে। আর ঠান্ডা ওয়েদারে খিচুড়ি খেতে কার না ভালো লাগে? গরমকালে খিচুড়ি খেতে ইচ্ছে হলেও খিচুড়ি খাওয়ার উপায় নেই। তো যাই হোক, রান্নাবান্না যেহেতু সারা হয়ে গেছে, তো তারপরে তো গ্যাস পরিষ্কার আর রান্নাঘরটা তো পরিষ্কার করতেই হবে, তো সেই কাজটাও সেরে নিলাম তাড়াতাড়ি করে। আবার নিচে কিন্তু এখনও কাঁচা আছে।
কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি। তো এখন হচ্ছে নিচে কাজের পালা। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর কারেন্টও নেই, তো ওই জন্য ছোটো লাইট জ্বালিয়েছি তোমাদের সাথে কথা বলবো বলে। আর বিদ্যুৎও চমকাচ্ছে, মেঘ ডাকছে। তো যেহেতু শেষ হয়ে গেছে রান্নাবান্না, এখনও জামা কাপড় কাচা বাকি আছে। সকালে একবার কেচে দিয়েছি, কালকে রাতের বেলা আমি সকালে কালকে কেচে জামা কাপড় শুকিয়ে সব জানলায় রেখেছিলাম, সব ভিজে গেছে। রাতের বেলা বিছানা করতে গিয়ে দেখি জামা কাপড় সব জলে ভিজে গেছে, বৃষ্টির জলে। আমি নিজে অবাক হয়ে গেলাম, কিন্তু কখনো ভেজে না, এই প্রথম দেখলাম বৃষ্টির জলে ভিজে গেছে জানলা থেকে। জানলা থেকে অ্যাকচুয়ালি জল আসে নাই, এখন দেখছি আসছে, হয়তো ঢিলা হয়ে গেছে জানলাগুলো।
তো সেগুলো আবার শুকোতে হবে, সব ভেজা। আর মেয়ের কাঁথা দুটো ভাবলাম কি শুকোবে না, সকালে রোদ্দুর আছে বলে আমি কেচে দিয়েছি, আবার দেখছি বৃষ্টি নেমেছে, তো ওই জন্য ছাদে মেলে দিয়েছি। এখনও কাঁচা বাকি আছে, আজকে মনে হচ্ছে ছাদেই মেলতে হবে, নিচে মেলা যাবে না, রোদ্দুর নেই, বৃষ্টি ঝমঝমিয়ে পড়ছে। তো এখন যাই কেচে নিই, কাচবো, স্নান করবো, পুজো দেবো, মেয়েকে স্নান করাবো, এখনও কাজ শেষ হয়নি। তো আবার তোমাদের সাথে কিছুক্ষণ পরে কথা বলছি। এই দেখো তোমরা এখনও কত কাঁচা বাকি, আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, আজকে সব ছাদে দিয়ে আসতে হবে। ঝমঝম করে বৃষ্টি কমছে আর না, বর্ষাকালের মতো বৃষ্টি নেমেছে।
তো কাছাকাছি তো কমপ্লিট হয়েই গেছে। এবারে আমি ছাদে নিয়ে আসলাম জামা কাপড়গুলো মেলতে। তো সকালে যেগুলো মেলে গেছি এত হাওয়া দিয়েছে সব জামা কাপড় লণ্ডভণ্ড হয়ে গেছে। তো এবারে যেগুলো কেচেছি সেগুলো মেলে দিই, বাইরে তো আর মেলা যাবে না, তো ছাদেই মেলতে চলে এলাম। ওয়েদারটা এখন দেখতে পাচ্ছ তো, এখন কিন্তু ওয়েদারটা বেশ ভালো আছে। আবার একটু পরে ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, এত বৃষ্টি হয়েছে পুরো ঘরে জল তছনছ হয়ে গেছে, নিচের ঘর ওপরের ঘর সব ঘরে জল, এত মুষলধারে বৃষ্টি হয়েছে। জামা কাপড় মেলতে এসেছি বলে মেয়েকে ভাবলাম ওপরে নিয়ে আসবো, মেয়ে ওপরে আসলে এত বিরক্ত করে কোনো কাজই করতে দেয় না, তো আমাকে জামা কাপড় মেলতে দেবে না। তো সেই জন্য আমি ভাবলাম যে তাড়াতাড়ি করে মেলে আসি, কিন্তু না, ও আবার ওখানে নিচে কান্নাকাটি শুরু করেছে। তো সেই জন্য আবার ওকে ডাকলাম, আয় তুই খেলবি। তো ওপরে একটু গাড়ি চালালো, আমি সেই ফাঁকে জামা কাপড়গুলো মেলে নেবো। তো এসেই ও দুষ্টুমি শুরু হয়ে গেছে, ওখানে ঝাঁটা পড়ে আছে দেখতে পাচ্ছ, ও ঝাঁটাটাকে নিয়ে ঝাড় দেবে। তো চলো জামা কাপড়গুলো আগে মেলে নিই, আবার তোমাদের সাথে পরে কথা বলছি। তো জামা কাপড় কিন্তু মেলা কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদেরকে আমি দেখাচ্ছি আমাদের ঘরের পেছনটা, দেখতে পাচ্ছ পুরো জঙ্গল, কিন্তু ঘরের পেছনে কোনো বাড়িঘর নেই, অনেকটা দূরে। আমি তো প্রথম প্রথম খুবই ভয় পেতাম জানলা দিয়ে, তো এখন অভ্যেস হয়ে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছ খেজুর গাছে খেজুর হয়েছে, অনেক খেজুর হয়েছে কিন্তু ওখানে যেহেতু জঙ্গল কেউ যেতেও পারে না। আর এটা হলো লাউ গাছ, আমাদের পাশের দোকানের ছাদে হয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। আর এই যে জলে থই থই করছে দেখতে পাচ্ছ, মুষলধারে বৃষ্টি হয়েছে, তো সেই জন্য প্লাস্টিকটা ওপারে টানিয়ে দেওয়া হয়েছে যাতে জলটা না আসতে পারে, নালে পুরো ঘরে জল থই থই হয়েছে, কাচানো হয়েছে জল। আর আমি যখন সকালবেলা জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছিলাম কি সুন্দর করে, আর পরে উপরে এসে দেখি এই অবস্থা, পুরো জামা কাপড় তছনছ হয়ে কি অবস্থা, মাটিতে লুটোপুটি খাচ্ছে, পুরো ঝড় বৃষ্টি এত মুষলধারে হয়েছে।
মাদকটাও তো ভিজে গেছে। এই বাটিতে কি জল ভরেছিল?
বই খাতাগুলো পরে বার করে দেখতে হবে, থাক এখন হালকা করে মুছে রাখো, রোদ্দুরে উঠলে পরে দেখবো।
আমাদের ঘরে কিন্তু জানলা দিয়ে কখনো জল আসে না, তোমাদের কালকেই বললাম। তো আজকেও দেখছি মুষলধারে বৃষ্টি হয়ে এই জানলা দিয়েও জল এসে পুরো তাকে বই খাতা সব কিছু ভিজে গেছে। আর আমি যেহেতু মেয়েকে নিয়েছিলাম তো সেই জন্য তোমাদের দাদাভাই পুরো পরিষ্কার করে দিল। আমার কাজটা কিন্তু অনেকটা এগিয়ে গেল, ও অনেকটাই হেল্প করলো আমাকে। এত বৃষ্টি হয়েছে তো আমাদের পাশের ডোবাটায় কিন্তু জল এতটা উঁচু হয়ে গেছে, কচু গাছগুলো পুরো উঁচু উঁচু হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। ফোনে হয়তো তোমাদের বোঝাতে পারছি না, কিন্তু সামনে দিয়ে কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল, সব গাছগুলো ওপরের দিকে উঠে এসছে। আর ওই যে দেখতে পাচ্ছ জল জমেছে, তার মানে বুঝতে পারছো তো কতটা বৃষ্টি হয়েছে, পুরো জল জমে ওখানে হাঁটু অবধি জল জমে গেছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।